মাননীয় প্রেসিডেন্টের ভাষণের পরিপ্রেক্ষিতে এমনি বিরোধীরা বলার সুযোগ পাবে। মাননীয় স্পিকার তো বলেছেন আপনাদের সেখানে মহাকুম্ভ নিয়ে আলোচনা করার, মহাকুম্ভ নিয়ে আলোচনা করুন, আপনাদের যা বলার বলুন। আপনারা তো বলার সুযোগ পাচ্ছেনই। এবং এরকম নয় যে প্রেসিডেন্টের স্পিচ নিয়ে বললে পরে সেখানে আপনি মহাকুম্ভ নিয়ে বলতে পারবেন না। স্বাভাবিকভাবে মহাকুম্ভ নিয়ে বলুন, কোনো অসুবিধা নেই, সেখানে আলোচনা হবে। কিন্তু আমরা যখন আমাদের তরফ থেকে যখন উত্তর হবে, উত্তর আসবে, তখন এক একটা করে বোম সামলাতে হবে। সেই বোম আমরা তৈরি করছি। মাননীয় প্রধানমন্ত্রী যখন বলবে তখন বুঝতে পারবেন।
সমাজবাদী পার্টির সাংসদ জয়া বচ্চন, হাজার জন মানুষের প্রাণ চলে গেল, সঠিক তথ্য সামনে আনা হোক, তদন্ত করা হোক, দেহ জলে ভাসিয়ে দেওয়া হয়েছে, মহাকুম্ভে কি হয়েছে সংসদে জানানো হোক, তদন্ত হওয়া উচিত। মহাকুম্ভে ভিভিআইপির প্রাধান্য, গরিব মানুষের কোনো গুরুত্ব নেই। মহাকুম্ভে এতজনের প্রাণ চলে গেল, শুধু নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, পুরোটাই আইওয়াশ। এত কোটি মানুষ মহাকুম্ভে আসবে কিভাবে, মিথ্যে তথ্য দেওয়া হচ্ছে। মহাকুম্ভ
ক্যামেরায় প্রবীর সামন্তের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP ANANDA, কলকাতা।